আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সলদের আইনি ভিত্তি পাওয়া যদি ঐক্যমত্য কমিশন জুলাই সলদের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দেওয়া এখানে এনসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে আমরা সবাই তো জুলাই সলদে বিএনপি আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর গড়ার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটাকে গরিবসী করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না এটা আমাদের বুঝে ধরেও না আলহামদুলিল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা তো সবাই জানেন যে জুলাই এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে এত হাজার মায়ের পর খালি হলো সন্তান হারা হলো অনেকে পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মাঠে ছিলাম সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্ভুক্ত সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রধান উপদেষ্টা বলেছেন যে এখানে মৌলিক সংস্কার হবে এরপরে দৃশ্যমান বিচার হবে তারপরে জাতীয় নির্বাচন হবে এইটা করতে গিয়ে ঐক্যমত্য কমিশন তৈরি হয় সেখানে সব দল ওখানে আলোচনা মাসব্যাপী করে সেই মাসব্যাপী করার পরে একটা জুলাই সদক তৈরি হয়েছে এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে এটাও কিন্তু আইনে বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে আইনে ভিত্তির উপরে ভিত্তি করে সেখানে জুলাই সলদটা যদি আইনে ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকারও কিন্তু বৈধতা থাকবে না আর আমাদের তো আপনারা জানেন বর্তমান যদি সংবিধান এটা বহল থাকে তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায় তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সদদের আইনে ভিত্তি পাওয়া সেখানে যদি ঐক্যমত্য কমিশন সেখানে জুলাই ষোলের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি শহর সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দেওয়া সেখানে সময়কাল নিয়ে সেখানে বিমা তৈরি হয়েছে আমরা চাইছি যে এটার গুরুত্ব আলাদা হওয়া উচিত এই জন্য আগে যদি গণভোট হয় আইনি ভিত্তি হয় তার বা জাতীয় নির্বাচন তার ভিত্তিতে হয় তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না সেখানে বিএনপি যে বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন তাহের ভাই বলেছেন মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইচার গুরুত্বটা থাকে না তখন কিন্তু এখানে জুলাই সনদ ভিত্তি পাওয়ার জন্যে যে হানা ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয় তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে যেমন উল্লেখযোগ্য কোনো ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিবো না এই ধরনের সংজ্ঞা কিন্তু আমাদের রয়েছে এখানে এনসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে আমরা সবাই তো জুলাই সনদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর গড়ার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটাকে গরিবসী করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না এটা আমাদের বুঝে ধরেও না এখন তারা কি কোথার থেকে এই চিন্তার মাধ্যমে এটা বলছে এটা আমরা বুঝছি না এখানে খরচের কথা বলছে এবং এরকম নজির কোনো তামাম দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোনো একটা আগে বাংলাদেশে তো আমাদের গণভোট হয়েছে সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে একত্রিত হয়ে কোনো গণভোট হয়েছে এবং ইতিহাস তো নাই এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের ভিতরে অনেকের কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ বাস্তবতা তো তাই আসলে আমরা একটু চাইছিলাম না আমরা জানা নাকি জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একত্রিত হয়ে আজকে ধন্যবাদ জানাই আমরা যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রেখেছেন তিনি যে বলেছেন যে আপনার রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনারা সিদ্ধান্ত নেবেন আমি বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে বিশেষ করে জুলাই অবস্থাকে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একাত্রিত হয়ে বসব এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি আমরা একাত্রী বসে এই সমস্যাকে সমাধান করার জন্যে আমি এটা সকলকে আমি উদত্ত আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্য এটা আপনাদের সাংবাদিকভাবে বন্ধুদেরকেও বলবো আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের কোল হারা সন্তানগুলো এবং যক্ষ হারানো পঙ্গু হওয়া এই এইটা আমরা বৃথা হতে দেব না এবং জুলাই স্বরূপকে আমাদের আইনি ভিত্তি এটা আমাদের নিশ্চিত হতে হবে তারপরে আমাদের নির্বাচন বলেন যাই বলেন এটা আমাদের জন্য কোনো